জয় গৌর শ্রী রাধারমণ বিজয়তে। বৃষ্টিটা থেমেছে, একটু আকাশটা সকালবেলা পরিষ্কার পরিষ্কার ছিল, কিন্তু তবুও তারপরেই দেখলাম একটু বৃষ্টি আরম্ভ হয়ে গেল। তাই আজকে মনে হলো মিঠুরানি পছন্দের পাস্তা বানানো হোক। তো আজকে ওদের প্রসাদে ব্রেকফাস্টে পড়েছিল পাস্তা, মানে ওদের ভোগ পড়েছিল পাস্তা, আর আমি এটা প্রসাদ রূপে পেয়েছি। আর দেখো সন্দেশে সকালবেলা একটা করে লাড্ডু মানে দিতেই হবে, লাড্ডু বিস্কিট। আর এখন দুধ দিচ্ছি না, জানো মন থেকে দুধ চাইছেই না দিতে, গ্লুকোজ জলই খাচ্ছে। তা এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, খুব ঠান্ডা হয়নি, তবুও ওরা দুধ পাচ্ছে না। কেন যে মন দুধ ছেড়ে দিল বাচ্চারা আমি বুঝতে পারছি না সকালবেলা। আর আজকে সবাই সবুজ পড়েছে, আমাদের বৃন্দাবন চন্দ্র, রায়কিশোরী, মিঠু সন্দেশ সবাই। Hariyali teeje যে কেমন লাগছে Hariyali teeje আমার বাচ্চাগুলোকে দেখতে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। এই যে আমার মিঠু রানীকে তো খুবই মিষ্টি লাগছে, আমার তো মনে হচ্ছিলো যে মানে মানে কী বলবো, আমার চাঁদ একদম পুরো চলে এসেছে। আর অনেক দিন পর তোমাদেরকে মায়ের দর্শন করায়। মাকেও Hariyali teeje আমি একটা বেনারসি পরেছি সবুজ, এটা অনেক দিন আগেকার বেনারসি, তোমরা দেখেছো। মাকেও সুন্দর করে সাজিয়েছিলাম, মাদেরকেও। আর একজন আমাকে জিজ্ঞেস করেছিলে না যে তুমি কি আগের মতো মাকে ভালোবাসো না? আচ্ছা, তোমার মাকে বা তোমার স্ত্রীকে বা যদি থাকে জিজ্ঞেস করো তো ভাই যে তার বাচ্চা হওয়ার পর সে কি তার মাকে ভালোবাসতে ছেড়ে দিয়েছে? কখনোই তা হয় না। Hariyali teeje থালি রেডি, যতটা পেরেছি, যতটুকু টাইমের মধ্যে পেরেছি, মানে ওইটুকু টাইমের মধ্যে তো সেইগুলোই চড়ালাম। ষোলা সিঙ্গার চড়াতে হয়, ষোলোটা পারিনি, যতটুকু পেরেছি দিয়েছি। আর এই দেখো পম্পা হাতে মেহেন্দি লাগিয়ে দিচ্ছে, আমিও যেন ছোটো করে হাতে মেহেন্দি লাগিয়েছি, যেটা দেখেছি সেটা না, আর একটু বড় লাগিয়েছি। একটু পরে তোমাদের দেখাবো যে হাতে মেহেন্দি পরেছি। আর চুড়ি চড়ানো হয়েছিল রাধারানীকে, সেই চুড়িটাই পরেছি, নিজে পরেছি, পম্পাদেরকে পরিয়েছি, আর নিচে কিছু টিচারদেরকে দিয়েছিলাম সবুজ চুড়ি। আমাদের ছিল, শ্রাবণ মাসে করতাম, তারপর মিডিলে মানে হতো না, মানে খুব অল্প করে একটা চুড়ি জাস্ট পরতাম। তো সান অনেকবার করে বলছিল মা Hariyali teeje তুমি কিচ্ছু করবে না? দেখো ওরা নিজের জোগাড় নিজেরই করে নিজেই করে নেয়। বলবো লাস্টের দিকে কী ঝামেলাটাই না মিঠু পাকিয়েছিল আজকে। তো যাই হোক, মিঠুর হাতেও দেখো মেহেন্দি লাগিয়ে দেওয়া হচ্ছে, দুটো হাতে মেহেন্দি লাগিয়ে দিয়েছিলাম। আর ওদেরকে চুড়ি অর্পণ করে সেই চুড়িটা, প্রসাদী চুড়িটা আমরা সবাই পরেছিলাম। তো তোমরা কারা কারা Hariyali teeje করবে এখন তো হে মানে করেছো আর কি জানাবে। এভরি এতে অনেকেই এখন সবুজ চুড়ি পরেছে, এবছর যেন ধুমটা বেশিই দেখলাম। তো তোমরা কারা কারা পরেছো বা Hariyali teeje কীভাবে পালন করেছো তোমার বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই জানিও। আজকে বাচ্চাদের জন্য কিছু বানানো হয়নি সেরকম করে সকাল থেকে, যে কোনো আমার পরিকল্পনাই ছিল না। শান আমাকে বললো, মা আমাকে বললো, তাও কিছু ছিল না। তারপর মনে হলো এই দেখো হাতে একটু ছোট্ট করে মেহেন্দি লাগিয়েছিলাম আর চুড়ি পরেছিলাম। তারপর মনে হলো বাচ্চাদের জন্য আজকে আমি নিজে রান্না করি, তাই পকোড়া দিয়ে কারি পকোড়া, মানে পকোড়া কারি বানিয়েছিলাম। তো কারি তো মানে আমার যেমন সন্দেশের পছন্দ, সেমনি আমার মিঠাইয়ের পছন্দ, মানে রাধারানীরও একটা প্রিয় ভোগ বলতে পারো কারি। তাই পকোড়া আলু দিয়ে করলাম, বাঁধাকপি টাঁধাকপি কিছু আনা ছিল না, তাই আলু দিয়ে পকোড়া করে দই দিয়ে কারি দিয়েছিলাম। যতই অনিমাদিরা রান্না করে, আমি জানি খুব মন দিয়ে রান্না করে, জানো ওদের হয়তো ভক্তিতে একটু ত্রুটি নেই, তবুও মা তো মনে হয় নিজের হাতে রান্না করে দিলে আমার বাচ্চারা ভালো প্রসাদ পায়, এই ভালো ভোগ পায়। কেন বলছি প্রসাদ পায়। আর এই দেখো কড়াইটা হচ্ছে যেগুলো পেতলের কড়াই কিনেছিলাম পিতল থেকে বাচ্চাদের জন্য, সেই কড়াই আমি সব রান্না করছি, তার মধ্যেই মা দুবার দেখে বকে গেল, বাবু রান্না করিস না, এরকম করে দাঁড়াস না, পেটে লাগবে। ওই যে মারা সবসময় বাচ্চার খেয়াল রাখে, সেরকমই আমার আদুমা আমার সবসময় খেয়াল রাখে। আর মারা তো জানে তার বাচ্চার জন্য কোনটা বেস্ট, তাই না? সেই হিসাবে আমার আদুমা আমার বেস্টটা দিয়েছে, আমাকে আমাকে কানহার পায়ে সমর্পণ করতে বলেছে নিজেকে। ওটা আদু মায়েরই কিন্তু ডিসিশান ছিল। কাজে মাকে আমি কখনো ভালোবাসি না এই কথাটা প্লিজ বলবে না, জিজ্ঞেসও করবে না, কেন মা সব কিছু আমার জন্য, তাই না? তো যাই হোক, কারি যে চাওয়াল আজকে আমার বাচ্চারা পাবে, মাকেও তাই ভোগ দেওয়া হবে। তো এইটা বানিয়ে নিচ্ছি। তো খুব টেস্টি টেস্টি হয়েছিলো জানো, মিঠু খুব পছন্দ হয়েছিলো, তার টেস্ট দেখে বোঝা যাচ্ছিলো। মা পম্পারা সবাই বলছিলো যে খুব ভালো হয়েছে। অনিমা দিয়েও এসে গেছে, অনিমা দিয়েও একটু বকাশকা করছে, তুমি রান্না রান্নাঘরে ঢুকেছো ম্যাম, আমি করে নিতাম। তো যাই হোক, যেটা মনে হয়েছিল করার জন্য দেখো করে দিয়েছি। দেখো এবার কারি পকোড়াগুলো ছেন দিয়ে দিচ্ছি, এবার একটুখানি ফুটিয়ে তার উপর একটু ধনে পাতা ছিটিয়ে দেবো, আর তার সঙ্গে দেবো অনেক অনেক ভালোবাসা, মায়ের ভালোবাসা, যেটা আমার ভোগকে আরও সুস্বাদু করবে এবং মিঠু আরও সুন্দরভাবে খেয়েছে সেই জন্য। আজকে ওই পকোড়া করেছিলাম, কারি করেছিলাম, আর পরোটা করে দিয়েছিলাম। যেমন দেখো অনিমাদি মন দিয়ে করলেও অনিমা অনিমাদি শুধু রুটি করে দিচ্ছিলো। আমি বললাম যে কী দিয়ে খাবে, কড়ি দিয়ে তো আর রুটি খেতে পারবে না, তাহলে বাচ্চাদেরকে একটু চিনি ভরে পরোটা করে দাও, তাহলে সেটা টেস্টি হবে এবং বাচ্চারা সেটা এমনিই খেতে পারবে। এই ছোটো ছোটো খেয়াল করে মারাই রাখতে পারে, তাই না? তোমাদেরও হয় হয়তো বলো, যখন এরকম করে প্রসাদ বানাও, যখন ওদের জন্য ভোগ বানাও, তখন তোমাদের মনে হয় এরকম, সবার মনেই আসে। তো দেখে দিলাম, ভোগ দর্শন করে দিলাম। তারপর দুপুরবেলায় মা আমাকে বললো যে Hariyali Teej কীভাবে মানাবি? তো আমি তো বললাম যে না, সেরকম করে বানাবো না। মিঠু এমন লীলা করলো, মা পম্পা সবাই দেখো তোড়জোড় লাগিয়ে দিয়েছে সন্ধ্যেবেলায়। কী করলো জানো, ওরে এখন ঘেভার খেতে ইচ্ছা হলো। তো রাধারমনজি সব থেকে প্রিয় হচ্ছে ঘেভার। যেমন আমার কাছে দেখো কেশরটাও ছিল না, সেই খুঁটে খুঁটে কেশর দেওয়া দেওয়া হচ্ছে। তো যাই হোক, এই ছেড়ে দেওয়া হলো ঘেভারটা। যাই হোক, বাচ্চারা নিজেদের মতো করে নিজেদের বানিয়ে নিয়েছে। আমি দুপুরবেলা শুয়ে যেই মোবাইলটা খুলেছি, দেখেছি নিমাই পাঠশালা থেকে রেণুকা মাতাজি ঘেভারের রেসিপি বলছে এবং বলছে এটা নাকি রমনজিকে আজকের দিনে চড়ানোই হয়। তা আমি ভাবলাম মিঠুর এটাই খেতে ইচ্ছা করছে, সেই জন্য বারবার করে সবাইকে দিয়ে খোঁজা দিচ্ছে আজকে কিছু করবি না স্পেশাল, আজকে কিছু করবি না স্পেশাল। তো অটোমেটিকলি আমি এটা ঘেবারটা বানিয়ে দিয়েছি। যারা যারা নিমাই পাঠশালার সঙ্গে যুক্ত আছো তারা এফবিতে অলরেডি আগে থেকে নিশ্চয়ই দেখে নিয়েছো ঘেবারের রেসিপিটা। যদি না জেনে থাকো বা যদি ইচ্ছা হয় তোমাদের ভগবানকে এরকম প্রসাদ পাওয়াবে, ভোগ পাওয়াবে, কেন আমি বারবার প্রসাদ বলছি আমি নিয়ে যাই না, ভোগ পাওয়াবে, তো আমাকে বলবে, আমি ঘেবারের রেসিপিটা দিয়ে দেবো। পুরো ঘিয়ে ভাজা তো এত সুন্দর টেস্টি, এত সুন্দর টেস্টি যে বলার নেই। যেই রেণুকা মাতাজি বললো এটা আমার রাধারমনজির প্রিয়, আমি সঙ্গে সঙ্গে বানিয়ে ফেললাম। এবার ওর মধ্যে দেওয়া হচ্ছে চিনির চাশনি, তারপর দেওয়া হবে মিঠাই মিল্ক, আর অপূর্ব টেস্ট হয়েছিল ওই খাবারটাই। এই এই সরি, কতগুলো কথা আমাদের এখন শিখতে হবে, রেণুকা মাতাজি শেখাচ্ছে, আমি শিখছি, কিন্তু তাও ভুলভাল বলছি। এই ভোগটাই ওনাদের দেওয়া হয়েছিল আজকে। রুটি দেওয়া হয়েছিল, সোয়াবিন আলুর তরকারি আর ঘেভার, আর তোমার দেওয়া হয়েছিল দুধ বাচ্চাদের। তো বাচ্চারা খুব ভালো পেয়েছে এবং এটাই আমি লতাকে পাঠিয়েছিলাম যে দেখ তো টেস্টটা আনতে পেরেছি কিনা, এটাই আদৌ টেস্ট হয় কিনা, কারণ আমি তো নিজে কখনো প্রসাদ পাইনি। শুধু যখন জানলাম যে এটা আমার রমনজির প্রিয়, তখন ফটাফট পম্পাকে বললাম পম্পা আজকে বানিয়ে ফেল। সকালে রান্না করছি তো বিকেলে আর রান্নাটা করতে পারলাম না, তাই পম্পাই বানিয়েছে। খুব টেস্ট হয়েছিল, খুব টেস্ট। তোমরা বাড়িতে প্লিজ তোমরা একবার ট্রাই করবে এবং নিজের রাধারামনকে, যারা রাধারামনজি আছে বা যা নিজের বাড়ির গোপালকে বা সবই তো রমনজির এ না অঙ্গ না, তো অংশ তো সবাই, তো তোমরা দেবে এবং আমাদের বলবে। তাহলে আজকে রাখি, দেখাচ্ছি অন্য কোনো ভিডিওতে। রাধে রাধে।